মানলাম ট্রেন্ডিং ভিডিও বানাইতে হবে, তবে এগুলা ভিডিও তো একলা একলা হয় না, এগুলা ভিডিও তো পেয়ার লাগে, মানে দুইজন দুইজনা মিলে ভিডিও বানানো লাগে। তোমার যদি লুক না থাকে আমারে বলো না। আর তাছাড়া আমি এগুলো ডান্স খুব ভালো পারি, আমারে বললে তো একটা ট্রেন্ডিং ভিডিও তোমার সাথে বানায় দিতাম।
কি বলছিস তুই?
আরে মিশা ভাই ঠিকই বলছি, ভাবি আর ভাবির জামাইরে দেখলাম টিকটকে এরকম ডান্স বানাইতাছে, বিশ্বাস না হলে আপনি দেখেন। বর্তমানে স্মার্টফোন চালানোর পরও নিজেকে কন্ট্রোল করে রাখা বড় কঠিন একটা কাজ।
হ্যাঁ। Oh my God.
কেউ মানুক আর না মানুক, আমাদের মানতে হবে যে আমাদের অনেক ধৈর্য আছে।
আপনি দশে দশ পাইছেন।
দশ কথার এক কথা, তোরা হাতাহাতি করবি বাসায় গিয়ে করগা, তোরা ভিডিওর নামে হাতাহাতি করে সোশ্যাল মিডিয়ায় নষ্ট করতেছিস কেন?
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
বুঝলাম আপনি খবর পাইছেন, খবর পাই তো আর থানায় বয়ে থাকলে হবে না, ওদের পাশার মধ্যে দূরে পাড়ি দিতে হইব। আমরা মানি আমাদের ধৈর্য আছে, তবে এতটা বেশি ধৈর্য নাই যে নিজেদের এত কন্ট্রোল করে রাখা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে এখন যে ভিডিওটা দেখলেন, পিচ্চিটা হয়তো বা ছোট কিন্তু অগ্নি পরীক্ষা দিতেছে, কখন জানি আগুন ধরে যায়। পুরুষ মানুষের এই শাস্তি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ভাবির ডান্স যেমন তেমন, তবে পিছনের লোকের অনুভবটা কিন্তু সেই রকম। আচ্ছা ঠিক আছে, এখন আমরা কাপল ডান্স আর দেখবো না, এখন দেখবো কোমর ডান্স।
আপনাকে ধন্যবাদ।
বেডি মানুষ কত সুন্দর নাচে রে, নাচার জন্য বেডি মানুষ সেরা রে।
কস কি?
বেডি মানুষের ডান্স দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম রে।
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
আরে না, আপনি যেটা ভাবতাছেন আসলে সেটা না। এতক্ষণ তো দেশিগুলা দেখলেন, চলুন একটু বিদেশিগুলা দেখে আসি। তবে বিদেশিগুলার থেকে আমাদের বাংলাদেশিগুলো কিন্তু কম না। আজকের ভিডিও এখানে সমাপ্তি করলাম। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।